প্রতিনিয়তই ভোল বদল করছে আবহাওয়া, কখনো রোদ তো কখনো বৃষ্টি। খামখেয়ালিপনায় জেরবার বঙ্গবাসী। বিগত কয়েকদিনে দক্ষিণের সমস্ত জেলাতেই রোদের দাপট যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে হঠাৎ করে রূপ বদলেছে প্রকৃতি। কিছুটা হলেও তীব্র গরমের হাত থেকে রেহাই মিলেছে। রবিবার থেকেই হালকা মেঘলা আকাশ ঢেকেছে গোটা জেলা। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাপমাত্রার পারদও বেশ খানিকটা পরিবর্তন হয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। ঝড়ের সম্ভাবনাও রয়েছে বেশ কিছু জায়গায়। দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এমনকি কালবৈশাখীরও সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বটে।
স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিন?
আহ, আগামী কয়েকদিন আপনাকে ব্রডলি বলতে পারি যে আহ, মোটামুটি ন তারিখ পর্যন্ত ওই আহ, এদিকে হচ্ছে- মানে একটু আধটু হয়তো থান্ডারস্টর্মের জন্য আইসোলেটেড রেন টেন হতে পারে। তবে দশ এগারো তারিখ থেকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা দেখছি, কারণ কথা হচ্ছে সিনপটিক সিস্টেমও থাকছে সিস্টেমও থাকছে এবং বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোনটাও একটা, বে অফ বেঙ্গলের যে অ্যান্টিসাইক্লোন ওটাও আপনার ফেভারেবল পজিশনে থাকছে, ওখান থেকে আপনার ময়েশ্চার ইনকারশনও হবে এগারো তারিখ থেকে। আর তার আগে আর একটা জিনিস হচ্ছে আপনি বলতে পারি, এই যে আমরা এতদিন ধরে যে হিট ওয়েভে যে প্রচণ্ড রকম কষ্ট টষ্ট পেতাম, এখন তার থেকে একটু অ্যাটলিস্ট আজকে তো মুক্তি আছেই। I hope that কালকেও হয়তো আহ, ওই অত টেম্পারেচার যেটা আমাদের উঠেছিল ওরকম হয়তো উঠবে না, হ্যাঁ টেম্পারেচারটা টলারেবলই থাকবে। আর বাতাসে ময়েশ্চারের পরিমাণও কম, সুতরাং আপনার আহ, ওই যে আপনার শ্বাসরোধকারী যে কষ্টটা অতটা আহ, অতটা হবে না আর কি। হ্যাঁ, আর বৃষ্টিপাত মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি সিস্টেমগুলো এগারো তারিখ থেকে ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
আপনার আহ, আজকে আজকে তো আপনার একটা পূর্বাভাস দেওয়া ছিল বেশ কিছু জেলায় বৃষ্টি, সেটার কি অবস্থা?
হ্যাঁ,
বৃষ্টি কি আজকে এখনো কন্টিনিউ করবে?
বি- বৃষ্টি আমরা যেমন আজকে সারা পশ্চিমবঙ্গেতে আমরা আহ, আপনার স্ক্যাটার্ড রেনফলের প্রেডিকশন দিয়ে রেখেছি এবং পশ্চিমবঙ্গের প্রায় সব কটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়ার কিন্তু পূর্বাভাস দেওয়া আছে। এবং এখনও আমাদের দেখতে পাচ্ছি মাঝে মাঝে রাডারে দেখতে পাচ্ছি আপনার যখনই ক্লাউড ইয়ে দেখতে পাচ্ছি আমরা ক্লাউড ইয়ে সঙ্গে সঙ্গে আমরা ক্যাপও দিতে স- দিচ্ছি এবং নাউকাস্টও দিচ্ছি। এবারে কথা হচ্ছে আপনারা তো একটা জিনিস বলতে পারেন, রাডারে তো আপনারা নাউকাস্ট দিচ্ছেন কিন্তু বৃষ্টি তো হচ্ছে না।
এবারে কথা হচ্ছে কি বলুন তো, একটা ক্লাউড তৈরি হলো, এবার সেটা থেকে যে বৃষ্টি হওয়া, এটা কিন্তু একটা complex process. There are many times it happens the cloud আছে, ক্লাউড আছে কিন্তু বৃষ্টিটা হলো না। তার অনেকগুলো কারণ আছে, সাইন্টিফিক কারণ আছে। মনে করুন একটা ক্লাউড আছে, ক্লাউডে মনে করুন রেনফল, রেনড্রপটা তৈরিও হলো। এবারে রেনড্রপটা তৈরি হয়ে যখন রেনড্রপটা যথেষ্ট ভারী হয়ে গেল, তখন সে পড়তেও শুরু করলো। এবার সে যখন পড়ে তখন ক্লাউডের বেসটাকে ছাড়ে। এই ধরুন একটা ক্লাউড এরকম আছে, এটা হচ্ছে ক্লাউডের বেস, ক্লাউডের বেসটাকে ছাড়লো। এবারে ক্লাউডের বেসটা ছেড়ে যতক্ষণ না রেনড্রপটা জল তরল অবস্থাতে সারফেসে এসে পড়ে, ততক্ষণ আমি বলবো না রেন হয়েছে না। এবারে ওটা তরল অবস্থায় সারফেসে এসে পৌঁছবে কি পৌঁছবে না, সেটার জন্য ওই যে ক্লাউড বেস এবং সারফেস, তার মাঝখানে যে লেয়ার, যেটাকে বলি আমরা সাবক্লাউড লেয়ার, ওই সাবক্লাউড লেয়ারের হিউমিডিটিটা plays a very important role. যেমন ধরুন আজকে আমি যেটুকু বুঝছি যে আমাদের এই সাবক্লাউড লেয়ারের হিউমিডিটি, সাবক্লাউড লেয়ারটা অতটা ময়েস্ট না, এটা যথেষ্ট dry. As a result of which even though we may have the cloud, হ্যাঁ ক্লাউড হয়তো আছে, রেন ড্রপ হয়তো ফর্ম হচ্ছে, কিন্তু ওই রেন ড্রপটা সারফেসে এসে পৌঁছচ্ছে না।
ময়েশ্চার না থাকা।